ও দিদি, ওই মহিম মাস্টারের মেয়ের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে?
হুম হুম আর বলিস না ভাই, ওই গ্রামের প্রধান সদাশিবের নাকি নজর পড়েছে মেয়েটার ওপর, তাকে নাকি ছেলের বউ করে বাড়ি নিয়ে যাবে।
তা মাস্টার কি শুধু টাকা পয়সাই দেখলো বলো, মানুষ চিনল না?
হুম,
ওই প্রধানের ছেলেটা, ও তো একটা অকাল কুষ্মাণ্ড, দিন রাত ওই ঠেকে পড়ে গুলতানি মারছে।
সে তো যার যার কপাল ভাই, আমরা আর ভেবে কি করব বল।
আমি তো শুনছিলাম কলকাতায় নাকি ওর কোন মনের মানুষ আছে।
হুম, কি জানি, সেসব আমি বলতে পারবো না। কি দিনকাল এলো, মাঘ মাসে শীত নাই, ভালোবাসায় আট নাই, সবই যেন কেমন খেলা আর খেলা।
হুম,
বিয়ের সময় দেখবে দেবাদেবী ঠিক যে যার মতো সটকে যাচ্ছে। হুম।
সত্যি তা যা বলেছ দিদি।
<laughs>